400 ফিট পাইপ লাগানোর পরেও পানির স্পিডটা দেখেন, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে স্পিড আছে 400 ফিট পাইপ লাগানোর পরেও। কেউ চাইলে রিপন ভাইয়ের কাছ থেকে মেটাল পাম্প নিতে পারেন, এটার সার্ভিস অনেক ভালো।
টিউবওয়েলের গভীর নলকূপ থেকে পানি তুলে 400 ফুট দূরে কৃষি জমিতে পানি দিচ্ছেন রেজাউল ভাই টাঙ্গাইল সদর থেকে। ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে ভিডিওটা দেওয়ার জন্য। ভাই, পাম্প কিনবেন ভালো করে দেখে শুনে তারপরে কিনবেন। পাম্প তো ডেইলি কেনার জিনিস না। আর আমাদের পাম্পগুলা 100% কোনো লিক থাকবে না। টিউবওয়েল, পুকুর যে কোনো জায়গা থেকে পানি উঠবে। উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, এ ধরনের পাম্প কিনে প্রতারিত হবেন না। কারণ হলো পাম্পের এক পাশে হাত দিয়ে ধরবেন আর এক পাশ দিয়ে বাতাস টান দিবেন, যদি লিক করে এই পাম্প নিয়ে লাভ নেই, পানি উঠবে না। 2 নম্বরে কাভার করার কারণে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন মোটরে নিতে পারে না। এখানে যে ফ্যানটা দেওয়া হয়েছে মোটরের, ফ্যানের ডিউটি হলো মোটরটাকে বাতাস দিয়ে মোটরটাকে ঠান্ডা রাখা। এখন আপনি ঘুমটা টুমটা দিয়ে মোটরটাকে দিলেন, পানি উঠতেছে না, মোটর পড়ে যাইতেছে। আপনারা এরকম হাফ লিটার বা 1 লিটারের বোতল কেটে পিছনে কিছু ছিদ্র করে দিবেন যাতে বাতাসটা উপর থেকে ঘুরতে পারে। অর্ডার করার জন্য যে কোনো ব্রাউজার থেকে লিখুন www.Ripon150.com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে মেসেজ দিন অথবা কল দিন। নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন।